আমার আপনার বাড়িতে কোরআনগুলো পড়ে আছে, কোরআনের উপর মরিচা ধরে গেছে, কোরআনটাকে একবারও বুকে লাগাই না, কোরআনটাকে একবারও চুম্বন করি না, কোরআনটা কিভাবে যেন হাতছানি দিয়ে তাকিয়ে থাকে। আহারে, আমাকে যদি একটু বুকে নিত, আমাকে যদি একটু পড়তো, আমাকে যদি একটু চুম্বন করত। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ, আমার বলতেছিলাম কথাগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন। আমার আল্লাহ তাআলা এত সুন্দর করে মানুষদেরকে জানিয়ে দিচ্ছেন, ওরে ইমানদার মুসলমান বন্ধুগণ আমার, কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করো। আমার আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরুল্লাহ। এক নাম্বার মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে ইযা যুকিরাল্লাহ, আল্লাহর নাম শোনা মাত্রই যে প্রকৃত ইমানদার হবে, যে প্রকৃত ইমানদার হবে, যে প্রকৃত মুমিন হবে, তার অন্তরটা প্রকম্পিত করবে রে ভাই। একবার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথোপকথন করতেছিলেন। হঠাৎ করে মুয়াজ্জিন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে আজান দিলেন, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড় হে, আল্লাহ সবার থেকে বড়। এইভাবে যখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেছিলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা কথোপকথন করতেছিলেন। হঠাৎ করে যখন আজান দিলেন, আল্লাহ রাসূল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অন্তরটা প্রকম্পিত হয়ে গেল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি হয়েছে? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তিনি বললেন, মান আনতি, তুমি কে? অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি, কথা বলেন ঠিক কিনা? বলতেছে চিনতেছে না, মান আনতি, তুমি কে? হায় হায়, মান আনতি, তুমি কে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আনা আয়েশা, আমি আয়েশা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাও চিনতেছেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মান আয়েশা, আয়েশা আবার কে?
হাইরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কি হয়ে গেল আমার রাসূলের, কি হয়ে গেল আমি তো বুঝতে পারতেছি না। অথচ বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে আজান দেওয়ার কারণে তার অন্তরটার এইখানে তার অন্তরটা হচ্ছে মসজিদ। আল্লাহু আকবার। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আনা আয়েশা, আয়েশা, আমি হচ্ছে আয়েশা। রাসূল বললেন, মান আয়েশা, আয়েশা আবার কে? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বিনতে আবু বকর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আমি আয়েশা। রাসূল আবার পাল্টা প্রশ্ন করলেন, মান আবু বকর, আবু বকর আবার কে? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইবনে কুহাফা, কুহাফার ছেলে আবু বকর। এই কথা বলতে না বলতেই এইখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ওরে মা আয়েশা, এখন তো হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে আজান দিয়েছেন, আল্লাহু আকবারের নাম উচ্চারণ করেছে, এই জন্য তার অন্তরটা আর এখানে নাই, তার অন্তরটা হচ্ছে মসজিদে। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আরে মুসলমান বন্ধুগণ আমার, বলতেছিলাম মুমিনের 2 নম্বর বৈশিষ্ট্য, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। মুমিনের 2 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যখন কুরআন তেলাওয়াত করবে, জাদাতুহুম ঈমানা, তার ঈমানটা বৃদ্ধি পাবে, তার ঈমানটা ভিতরে বৃদ্ধি পাবে, তার ঈমানটা বৃদ্ধি পাবে। কিতাবের মধ্যে আসছে, এক বৃদ্ধ ছিল, সে এক বৃদ্ধ ছিল, সে কাঠুরি কাজ করত, সে বন জঙ্গলের পাশে বসবাস করত। কথা বুঝতেছেন? সে বন জঙ্গলের পাশে বসবাস করত। হঠাৎ করে ওই বৃদ্ধটি ইন্তেকাল করেন। হঠাৎ করে তার কবর থেকে সুঘ্রাণ ভেসে আসতেছে, জান্নাতি ঘ্রাণ সকলেই পাচ্ছে। এই খবর যখন এলাকার মধ্যে ভাইরাল হয়ে গেল, এই খবর যখন এলাকার মধ্যে জানাজানি হয়ে গেল যে ব্যক্তিটা কে ছিল, যে কি এসে আমল করেছে, এমন আমল করার কারণে তার কবর থেকে জান্নাতের ঘ্রাণ আমরা দুনিয়াতেই পাচ্ছি। এলাকার লোকজন সকলে কবর কাছে চলে আসলেন। কবর থেকে সকলে যখন ভাবতে শুরু করলেন এর কার কবর হতে পারে, তখন সকলে বললেন অমুক ব্যক্তির কবর। সকলে অমুক ব্যক্তির কাছে চলে গেলেন। বাসায় গিয়ে দরজায় নখ দিলেন। দরজায় নক করার সাথে সাথে একটি মেয়ে চলে আসলো। মেয়েকে জিজ্ঞাসা করলো, এটি কি অমুক ব্যক্তির ঘর কিনা? বললেন যে এটা অমুক ব্যক্তির ঘর। তোমার বাবা কবে ইন্তেকাল করেছে? বললেন কিছুদিন আগে ইন্তেকাল করেছে।
বললেন, আগন্ত লোকগুলো বললেন, আপনার বাবা তো সৌভাগ্যবান, যে কেমনে যে আপনার বাবার কবর থেকে জান্নাতের গ্রান ভেসে আসতেছে, জান্নাতের গ্রান ভেসে আসতেছে। আপনার বাবা কি এমন আমল করত, কি এমন আমল করত যে আমল করার কারণে তার কবর থেকে জান্নাতের গ্রান ভেসে আসতেছে। আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, তখন ওই মেয়েটি বলল, আমি আমার বাবাকে এমন কিছু আমল করতে দেখিনি, তবে হ্যাঁ আমি তাকে আমল করতে দেখেছি। একটি আমল সে করত, যখন সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত এবং সে কাঠুরে কাজ করত, এই দিয়ে তার সংসার চলতো। যখন সে নামাজ পড়ত সে কুরআন তেলাওয়াত জানত না। যখন সে নামাজ পড়ার পর কুরআনটা দেখতেছে তক্তার উপর এইভাবে তাকিয়ে আছে, হাতছানি দিয়ে তাকিয়ে আছে, ওই কুরআনটাকে আমার বাবা বুকে নিতেন এবং চুম্বন করতেন, আর এভাবে আঙ্গুল দিয়ে আঙ্গুল দিয়ে ইশারা করতেন আর বলতেন, এই সব কিছু আমার আল্লাহ তাআলা বলছে। সুবহানাল্লাহ। এই ওসিলায় এই দৃশ্যটা আমার মালিকের কাছে, আমার রবের কাছে পছন্দ হয়ে গেছে। আজ এই কারণে রব তাকে জান্নাত দিয়েছেন। সুবহানাল্লাহ। আরে মুসলমান বন্ধুগণ, আমার কথাগুলো বোঝার চেষ্টা করে রে ভাই। এই কুরআনটা এইভাবে হাতছানি দিয়ে আপনার দিকে তাকিয়ে থাকে, অথচ এই কুরআনটাকে আমি আপনি ছেড়ে দিয়েছি রে ভাই। আজ এজন্যই আমার আপনার সংসারের মধ্যে অশান্তি নেমে আসে। যে সংসারটা শুরু হয়, যে সংসারটা শুরু হয় টিভি চ্যানেলের মাধ্যমে, ওই সংসারের মাধ্যমে, ওই সংসারের মধ্যে কিভাবে শান্তি আশা করা যায় রে ভাই? ওই সংসারের মধ্যে কখনো শান্তি আশা করা যায় না। এই জন্যই তো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, ছেলে সন্তানের মধ্যে ঝগড়া, ছেলে বাবার মধ্যে ঝগড়া হচ্ছে কি হচ্ছে না? কেন হচ্ছে রে ভাই? কারণ যে ঘরের মধ্যে টিভি থাকে, যে ঘরের মধ্যে মানুষের ছবি থাকে, ওই ঘরে রহমতের ফেরেশতা সেখানে বসবাস করে না, রহমতের ফেরেশতা ওই ঘরে যায় না। ওরে মুসলমান বন্ধু, ওই কুরআনটাকে আমি আপনাকে একবারও ছুঁই না। আর যে ঘরের মধ্যে সকালবেলা সূরাতুল ইয়াসিন থেকে আমার মুক্তবের পোলাপানগুলো, মাদ্রাসার শিক্ষিত, মাদ্রাসার ছাত্রগুলো যখন, মাদ্রাসার ছাত্রীগুলো যখন এভাবে সূরাতুল ইয়াসিন থেকে এরপরে যখন কোরআন তেলাওয়াত করে সকলকে স্বাগতম জানায়, তখন ওই ঘরের মধ্যে, ওই মাদ্রাসার মধ্যে শুধু বরকত আর বরকত। কথা বলেন ঠিক কিনা?
যে ঘরটার মধ্যে কোরআন তেলাওয়াত হয় না, যে ঘরটার ভিতরে কোরআন তেলাওয়াত হয় না, ওই ঘরে কি শান্তি আশা করা যায়? কথা বলেন, যায়? কখনো যায় না। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, আমি আমার বয়ানটাকে 2 মিনিটের ভিতরে 3 মিনিটের ভিতরে আমি আমার বয়ানটাকে শেষ করে দিব। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, তে বলতেছিলাম যে মুমিনের 2 নম্বর গুণ, 1 নম্বর গুণ হচ্ছে ইজা যুকিরাল্লাহ, আল্লাহর নাম শোনা মাত্রই যে প্রকৃত ইমানদার হবে, যে প্রকৃত মুমিন হবে, তার অন্তরটা প্রকম্পিত হবে। মুমিনের 2 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, মুমিনের 2 নম্বর গুণ হচ্ছে ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনের 2 নম্বর গুণ হচ্ছে সর্বদাই আল্লাহ তাআলার যখন কোরআনটাকে তেলাওয়াত করবে তার ঈমানটা বৃদ্ধি পাবে। মুমিনের 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের 3 নম্বর বৈশিষ্ট্য সর্বদাই আমি আপনি এক উপরের ওয়ালার উপর, একজনের উপর ভরসা করব। কথা বলেন ঠিক কিনা?